তুমি খাবে। আমি আমার বৌদি ভাই জিতবে, তো চলো দেখা যাক। তবু
মানে কি বলছিস আমি বেশি খাই?
হ্যাঁ, এরকম ভাবে একা একা খাওয়া যায়।
Hello guys, welcome back to my channel. So আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, আমার ননদকে নিয়ে। সো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে মোমো চ্যালেঞ্জ। 1 মিনিটে কে কটা মোমো খেতে পারে। অবভিয়াসলি আমি জানি আমি জিতবো, দেখা যাক কে জিতে। চল ফার্স্টে একটা গেম খেলা যাক। হ্যাঁ, পেছন কর। আমি হাত দেখিয়ে বলবো, তুই বলবি কে খাবে, ঠিক আছে? চল বল।
তুমি খাবে।
আমি সেকেন্ড, তুই ফার্স্ট। ক্যামেরায় দেখে নিবি আমি কি দেখিয়েছিলাম। আমি এটা দেখিয়েছি, তুই বলছিস তুমি খাবে, মানে আমি সেকেন্ড, তুই ফার্স্ট খাবি। চলো 1 মিনিটে কে শেষ করতে পারে তাহলে।
এরকম ভাবে একা একা খাওয়া যায়।
তো গাইস, ও টাইম স্টার্ট হচ্ছে এখন, ঠিক আছে? তাড়াতাড়ি খাস না, আমি জিতবো। স্টার্ট। আস্তে আস্তে আস্তে, বলবো না। লাস্ট কিন্তু পানিশমেন্ট আছে, সেটা তোর ভাগ্য হতে পারে, আমার ভাগ্য হতে পারে, দেখা যাক। দেখা যাচ্ছে। আস্তে আস্তে। ইয়ে অফ অফ। কটা খেয়েছিস? 2 piece, only 2 piece. তো ও খেয়েছে 2 পিস। চলো আমি ক পিস খাই দেখা যাক।
তো চলো গাইস, আমার বৌদি ভাই কটা খায় সেটা দেখা যাক। আমি তো দুটো পেরেছি, আমি জানি আমার বৌদি ভাই জিতবে, তো চলো দেখা যাক। তবু
মানে কি বলছিস আমি বেশি খাই?
হ্যাঁ অবশ্যই। চলো স্টার্ট। দেখতেই পাচ্ছ তোমরা। হবে না,
হুম,
হবে না, হবে না।
শেষ। গলায় আটকে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না। আমি কটা বছর তিনটে খেয়েছি, মানে তোমরা দেখলেই রেজাল্ট যে আমি উইন। তো এবার হতে চলেছে পানিশমেন্ট। তো গাইস আজকের পানিশমেন্টটা হচ্ছে লেবু খেতে হবে। আমি জানি তুই লেবু খেয়ে নিবি, কোনো ব্যাপার না, তুই লেবু খেয়ে নিস।
পারবো না।
দেখ তোর আমি বৌদি হই, তাই তোকে বেশি আমি বড় সড়ো কোনো পানিশমেন্ট দিচ্ছি না, বাস বাস এইটুকুনি একটা লেবু, তাও হাফ, গোটা লেবুও না।
তাহলে কিছু পানিশমেন্ট দেওয়াই উচিত না। না না না,
চল খেয়ে নে। না চোখ টোক বন্ধ করে না খেতে পারবি? চোখ বন্ধ না করে খেতে পারবি? হ্যাঁ খেয়ে দেখা,
জানি না, পারবো না।
খা।
চোখ বন্ধ না করে।
হ্যাঁ একটু কোনো এটে কুচকানো যাবে না নাকটা। এতটা এক্সপেক্ট করিনি আমি। খেয়ে নিয়েছে কি করে, আমি হলে আমার চোখ টোক বুঝে যেত। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye guys.